আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হওয়ার তারিখ চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আবেদন শেষ হওয়ার তারিখ পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন পদের শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা এবং আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম পদ ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদসংখ্যা একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দশটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা নয়টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। পরবর্তী পদ রেকর্ড কিপার, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চারটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ ক্যাশ সরকার, বেতন গ্রেড আঠেরো, পদসংখ্যা একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।